কত সুন্দর মিহি হয়েছে, মাত্র এক মিনিটেই গলে গেল। নমস্কার বন্ধুরা, SUPRIYA KITCHEN আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গরমকাল তো এসে গেছে, আর এই সময় আমরা কাজ করি আর না করি, প্রত্যেকেরই দেখবেন শরীরের থেকে এক্সট্রা ঘাম ঝরে, আর ঘাম ঝরে গেলে শরীরটা ক্লান্ত হয়ে যায়। তো আমরা তখন কি করি, glucon-D খাই। তো সেই glucon-D যদি কেমিক্যাল ছাড়া বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? তো আমি আজকে কোনো রকম কেমিক্যাল ছাড়া বাড়িতেই খুব সহজে সাদা glucon-D বানানোর পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত কষ্ট করে বানানোর থেকে কিনে আনাই ভালো, তবে কি বলুন তো, কম পয়সায় বাড়িতে বেশি বানানো যাবে, আর নিজে হাতে বানিয়ে খাওয়ার যে কোনো জিনিসের স্বাদ আর আনন্দটাই কিন্তু আলাদা। তো বানানোটা শুরু করে দেবো। এখানে আমি একশো গ্রাম নিয়েছি সাদা মিছুরি, একটু ছোট দানার মিছুরি নিয়েছি আমি। এই মিছুরিটা কিন্তু বড় ধরনের পাওয়া যায়, আবার ছোট মাঝারি পাওয়া যায়, আবার এরকম গুঁড়ো গুঁড়োও পাওয়া যায়। বেশ দেখুন সাইজটা এরকম। তো এই মিছুরিটা নিয়ে নেবো। এই মিছুরিটা মুদিখানার দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন, নইলে অনলাইন অর্ডার করবেন, আর নইলে শপিং মলে গেলেও পেয়ে যাবেন। যেসব জায়গায় ঝট করে হাতের কাছে পাওয়া যায় না, সেখানে শপিং মলে অবশ্যই থাকবে। দেখুন একটু ছোট দানার মিছুরি একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। মিছুরি কিন্তু দুরকম আছে, একটা সাদা আছে আর একটা দুলালের তাল মিছুরি, যেটা একটু লালচে কালারের। তো আপনারা সাদা glucon-D বানানোর জন্য সাদা মিছুরি নেবেন। আর আপনারা সকলেই জানেন যে মিছুরিতে কিন্তু শরীরটা ঠান্ডা রাখে। তো আপনারা, আমি সাদা বানাবো বলে এইটা দিয়ে বানাচ্ছি, তবে আপনারা ঘরে যদি বানান তাহলে দুলালের তাল মিছরি দিয়েও বানাতে পারেন, ওটাও খুব সুন্দর মিছুরি। শুধু এটা সাদা দেখতে সুন্দর হওয়ার জন্য কিন্তু সাদাটা দিয়ে বানাচ্ছি, এটাও ভালো, এটাও শরীর ঠান্ডা করে। আমার কাছে শিলনোড়া নেই, মিক্সার নেই, সেজন্য আমি এইভাবে গুঁড়ো করে নেবো। তবে আপনারা মিক্সারও গুঁড়ো করতে পারেন, শিলেও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন আস্তে আস্তে গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন খুব ভালো কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার আমি পাত্রে নিয়ে নেব। মিচুরিগুলো সব গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে নিয়েছি গ্লুকোজ পাউডার, তো আপনারা এটাও কিন্তু মুদির দোকানে গেলে পেয়ে যাবেন, গ্লুকোজ পাউডার বললে দিয়ে দেবে। তো একশো গ্রাম মিচুরির মধ্যে এখানে আমি দু চামচ গ্লুকোজ পাউডার নিয়ে নেব। আর এখানে নিয়েছি এক চামচের তিন ভাগের এক ভাগ বিট লবণ। আমি বিট লবণ কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। বিট লবণটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তো গ্লুকন-ডির মধ্যে আপনারা প্লেন লবণ না দিয়ে বিট লবণটা দেবেন, সেটা খুবই ভালো হবে। আর এখানে নিয়েছি সাইট্রিক অ্যাসিড, হালকা একটু টক ফ্লেভার আসবে তার জন্য। তো গ্লুকন-ডিতেও কিন্তু হালকা টক মিষ্টি একটা ফ্লেভার আসছে, তো সেটার জন্য আপনারা সাইট্রিক অ্যাসিড অবশ্যই দেবেন।
সাইট্রিক অ্যাসিডটা আপনারা গুঁড়ো করে দিতে পারেন, তাহলে খুব সহজে এর মধ্যে মিশে যাবে। একটু মোটা দানা হয়, আমার এই সাইট্রিক অ্যাসিডটা কিন্তু একটু ছোট দানা, সেই জন্য আমি এক চামচ দিলাম। এটাও মুদির দোকানে পেয়ে যাবেন, দেখতে অনেকটা চিনির মতো, অনেকে টক চিনি বা টক লবণ বলে। এবার মিশুরির সাথে সবকিছু মিশিয়ে নেব। আমি সন্ধেবেলা বানাচ্ছি, তাই হপ করে কারেন্টটা চলে গেল। সাইট্রিক অ্যাসিড কিন্তু প্রচুর পরিমাণে লেবু দিয়ে বানানো হয়, সেই জন্য এটা এমনিতেই টক লাগবে, তাই এর মধ্যে কিন্তু আর লেবুর রস দেওয়ার কোনো দরকার নেই। শুধু এই সাইট্রিক অ্যাসিড দিলেই কিন্তু হয়ে যাবে। এখন মার্কেটে বিভিন্ন রকমের glucon-D উঠেছে, তো আমার মনে হয় সেসব ফুড কালার দেওয়া glucon-D না খাওয়ার থেকে এরকম প্লেন বানিয়ে খাওয়াই ভালো। আমরা ঘরে বানিয়ে খাচ্ছি, সেই জন্য সবসময় হেলদি জিনিসটা বানিয়ে খাওয়াই ভালো। দেখুন সবকিছু মিশিয়ে নিয়েছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, তবু কিন্তু জল জল হয়নি। এবার এটাকে আমি আর একবার একটু আলাদা পাত্রে চেলে নেব। যদি এর মধ্যে সাইট্রিক অ্যাসিড দিয়েছি, যে মোটা দানাও থাকে সেটাও থেকে যাবে, আর মিছুরি যেগুলো গুঁড়ো করেছি যদি দুটোটা মোটা থাকে সেগুলো থেকে যাবে। কারেন্টটা আবার এসছে, দেখুন কত সুন্দর মিহি হয়েছে। আর এইগুলো একটু মোটা মোটা, মানে মিছুরির দলাগুলো আছে, এগুলো একটু আরেকবার গুঁড়ো করে নেবো। গুঁড়ো করলাম, মেশালাম, তারপরে চেলে নিলাম, তারপরেও কিন্তু এতক্ষণ আছে, তাও কিন্তু এর থেকে দেখুন জল বেরোয়নি। তার মানে কিন্তু এটা আর জল জল হবে না, এরকম শুকনোই থাকবে। এখানে আমি এবার কৌটোর মধ্যে ভরে নেব। এইভাবে ভরে রেখে আপনারা অনেকদিন রেখে খেতে পারবেন, একদম কিচ্ছু হবে না। আর কতটা শুকনো ঝরঝরে আছে দেখুন, যেরকম মার্কেটের glucon-D কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই ঝরঝরে। আপনারা হয়তো ভাবতে পারেন যে দশ মিনিটের মধ্যে বানালেন তো এটা কত সময় আর ভালো থাকবে, ঝুরঝুরে থাকবে, যা হয়ে যাবে, কিন্তু না, দেখুন কালকে রাত্রে বানিয়েছি, আজকে সকাল পর্যন্ত কিন্তু এখন এরকম ঝুরঝুরে আছে, একদম যেরকম প্রথম অবস্থাতে বানিয়েছিলাম। দেখুন এটা আপনারা অনেক দিন কৌটোয় ভরে রেখে খেতে পারবেন, একদম কিন্তু নরম হবে না। এবার এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, এর মধ্যে গুলে আমি আপনাদের দেখাচ্ছি যে মার্কেটের মতো হয়েছে কিনা গ্লুকন-ডিটা। এক সেকেন্ডের মধ্যে গুলে গেল। দারুণ একটা টেস্ট। যে সকল বন্ধুরা খাননি আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ। আর আপনাদের সারাদিনের ক্লান্তি কিন্তু দূর করে দেবে এই ঘরে থাকা glucon-D বানিয়ে খেলে। পদ্ধতিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখাবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।